হরে কৃষ্ণ। এই পৃথিবীতে নানা রকম রোগ হচ্ছে মানুষের। কেউ বা চিকিৎসা করে ভালো হয়ে যাচ্ছে, আবার কেউ বা মৃত্যুমুখে পতিত হচ্ছে। তাই বলবো, এই পৃথিবীতে সবচেয়ে জটিল রোগ কি জানো? Sabcheye jatil rog হলো টেনশন। আর এই Tenshaner fale manush কি হয়, ধীরে ধীরে Mutyur mukhe patit hai, ধ্বংস হয়ে যায়। তাই টেনশন নয়, সবার আগে নিজের মনকে শক্ত করতে হবে, নিজেকে Sat pathe thakte habe। নিজে যদি Sat পথে থেকে সৎভাবে থেকে কর্ম করতে পারে, তাহলে তার টেনশন আসবে না। বিবেকের কাছে সৎ থাকতে হবে। আমরা যখন কোনো ভুল কাজ করি তখন কি হয়, নিজের মনে অনুশোচনা আসে, ভয় হয়, তখন নিজেকেই দোষী মনে হয়। তাই সর্বদা সৎকর্মের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে মনে কোনো টেনশন আসবে না, কোনো কষ্ট আসবে না। দেখবেন Sat পথে থাকা ব্যক্তির হয়তো দুঃখ কষ্ট আসে ঠিকই, তবে সব ভগবানের কৃপায় সব কেটেও যায়। তাই টেনশন থেকে মুক্তি পেতে গেলে সর্বদা কি করতে হবে, Sat pathe thakte habe। যখনই আমরা ভাববো যে Sat পথে থাকবো, ভগবানের নাম করব, যতটুকু আছে ততটুকু নিয়েই সুখে থাকবো, তখন দেখবেন মনে একটা কোথা থেকে যেন আনন্দ আসে, শান্তি আসে, যেটা পয়সা দিয়ে কিন্তু কেনা যায় না। হয়তো কারোর অর্থ কম থাকতে পারে, কিন্তু যদি মনে শান্তি থাকে সে কখনোই নিজেকে দুঃখী মনে করে না। অনেক মানুষ আছে অর্থের পিছনে ছোটে, ভাবে কি অর্থ যত বেশি হবে শান্তি তত বাড়বে, কিন্তু তা নয়। অর্থ বাড়তে পারে, তার সাথে সাথে দুশ্চিন্তাও কিন্তু বেড়ে যাবে। তাই টেনশন থেকে মুক্তি পেতে সর্বদা Sat পথে থাকুন, সৎ কাজ করুন, দেখবেন সব টেনশন দূর হয়ে যাবে। হরে কৃষ্ণ।